something special for the team. So he's been very, very good in the sense that he's been completely team oriented and he's kept a smile on his face throughout, and he's been very
চেন্নাইয়ের পরবর্তী ম্যাচ রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে। বাচ্চামরা লড়াইয়ে মুস্তাফিজকে আবারও আইপিএল খেলার জন্য উড়িয়ে নিল চেন্নাই। আর তাই তো ভয় পেয়ে লাইভে এসে কি বললেন বেঙ্গালুর hard hitter batsman Dinesh Karthik. ভয় তো পাওয়ারই কথা, মুস্তাফিজ এবারের আসরে প্রথম ম্যাচ খেলেছিলেন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষেই, আর সেই ম্যাচে ম্যাজিক দেখান মুস্তাফিজ। আউট করেন বিরাট কোহলি, ডুপ্লেসি, ক্যামেরন গ্রিনের মতো বড় বড় তারকাদের। এই দিন বেঙ্গালুরুর বিপক্ষে 4 উইকেট শিকার করেন মুস্তাফিজ। চেন্নাই সুপার কিংসের হয়ে অভিষেক আসরটা স্মরণীয় করেই রেখেছেন। সব মিলিয়ে 9 ম্যাচ খেলেছেন, উইকেট শিকার করেছেন 14টি। যদিও টুর্নামেন্টের মাঝপথেই দেশে ফিরতে হয়েছে টাইগার এই পেসারকে, কিন্তু আজ আবারও আইপিএলে যোগ দিচ্ছেন মুস্তাফিজ। কারণটা তো সবার চোখের সামনে, বেঙ্গালুরুর বিপক্ষে নিজের প্রথম ম্যাচে যে বিধ্বংসী বোলিংটা করেছিলেন মুস্তাফিজ, এখন বাঁচামরা লড়াইয়ে সেই বিধ্বংসী পারফরমেন্সটাই দেখতে চায় চেন্নাই। এদিকে মুস্তাফিজকে নিয়ে দীনেশ কার্তিক বলেন, মুস্তাফিজ আসলে আমাদের জন্য ম্যাচ জেতা অনেক কঠিন হয়ে যাবে। সে আগের ম্যাচেই আমাদের বিপক্ষে বিধ্বংসী বোলিং করেছে, তাকে নিয়ে আমরা ভয়ে আছি। তো দর্শক, মুস্তাফিজ কি পারবেন চেন্নাইকে আবারও আরও একটি জয় এনে দিতে? জানিয়ে দিন আপনার মতামত কমেন্ট বক্সে।